আসসালামু আলাইকুম গাইস, আশা করি কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কিছুদিন বাদে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে চলে আইছি। আর আজকের ভিডিওটা হবে গিয়া কিভাবে আপনারা দৌলোদিয়া পতিতালয় যাবেন। তো চলেন গাইস, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো সর্বপ্রথম আপনাদেরকে গাবতলী বাস স্ট্যান্ড আসতে হবে। তো আমি একটা কথা বলে রাখি গাইস, আপনারা যদি কেউ গ্রাম অঞ্চলে আসতে চান তাহলে চেষ্টা করবেন হইতে গুলিস্তান নামানোর চেষ্টা করবেন, আর না হলে যদি কেউ ট্রেন দিয়ে আসেন তাহলে সবাই এয়ারপোর্ট নামানোর চেষ্টা করবেন, কারণ এয়ারপোর্ট থেকে গাবতলীর বাস এভেলেবেল পাওয়া যায়। এয়ারপোর্ট থেকে গাবতলী বাস স্ট্যান্ডের ভাড়া হইতেছে গা জনপ্রতি শুধু পঞ্চাশ টাকা করে। আর যদি কেউ গুলিস্তান থেকে আসানোর চেষ্টা করেন তাহলে গুলিস্তান থেকে মনে হয় গাবতলী বাস স্ট্যান্ডের ভাড়া আছে গা জনপ্রতি আপনার সত্তর টাকা করে। আর বাংলাদেশের ভিতরে অন্যতম বাস স্ট্যান্ড গাবতলী, অনেক বড় একটা বাস স্ট্যান্ড। তো সর্বপ্রথম আপনাদেরকে সেলফি পরিবহন নামে একটা বাস আছে, তো সেই বাসে উঠতে হবে। সেই বাসের টিকিট টিকিটের প্রাইস থেকে আপনার একশো আশি টাকা, কিন্তু আপনি দেড়শো টাকা দিয়েও যাইতে পারবেন। কন্ট্রাক্টরের সাথে আগে বলে রাখতে হবে যে ভাই আমি শুধু দেড়শো টাকা দেবো, কিন্তু ন্যায্য ভাড়া হয়েছে দেড়শো টাকা, কিন্তু তারা রাখে একশো আশি টাকা। তারপরে আপনারা সেই বাসে উঠে পড়বেন। এই বাস দিয়ে যাইতে হবে আপনাদেরকে পাটুরিয়া ঘাট। পাটুরিয়া ঘাটে হইতাছে গিয়ে আপনার লাশঘাট। গাবতলী বাস স্ট্যান্ডের থেকে পাটুরিয়া ঘাট যাইতে সময় লাগে আপনার দুই থেকে আড়াই ঘন্টা। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা পাটুরিয়া ঘাটে খুবই সাবধান থাকবেন, কারণ অবশেষে আমরা পাটুরিয়া ঘাটে চলে আইছি। বাস থেকে নামলেই অল্প একটু ডাইনে গেলেই পাটুরিয়া ঘাট দেখা যায়। পাটুরিয়া ঘাটের থেকে আবার আপনাদেরকে যাইতে হবে দৌলতদিয়া ঘাটে, যে জায়গা আপনারা ফেরি দিয়েও যাইতে পারবেন এবং কি লঞ্চ দিয়েও যাইতে পারবেন। লঞ্চ দিয়ে গেলে জনপ্রতি আপনাদেরকে পাঁচচল্লিশ টাকা করে গুনতে হবে, আর যদি ফেরি দিয়ে যান তাহলে আপনাদেরকে তিরিশ টাকা করে দিতে হবে। আর লঞ্চ দিয়ে গেলে আপনার সময়টা খুব কম লাগবে, আর ফেরি দিয়ে গেলে আপনার সময়টা খুব বেশি লাগবে। লঞ্চ দিয়ে গেলে সময়টা লাগবে সর্বোচ্চ গেলে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট, আর যদি ফেরি দিয়ে যান তাহলে আপনার সময় লাগবে কমপক্ষে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। তারপরে আমরা চলে আসলাম দৌলতদিয়া ঘাটে। দৌলতদিয়া ঘাটের একটু সামনে গেলেই দৌলোদিয়া পতিতালয়। আপনি চাইলে হাইটেও যাইতে পারবেন, আপনি চাইলে রিক্সাতেও যাইতে পারবেন। রিক্সাতে গেলে আপনার জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা করে। তা আমি হাইটে গেছি তো আমার দ্বারা খুব ভালোই লাগছে, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অবশেষে আমরা চলে আসলাম দৌলোদিয়া পতিতালয়। কেউ আবার দৌলোদিয়া পতিতালয় বলে, কেউ আবার দৌলতদিয়া পাড়াও বলে। এই দৌলতদিয়া পতিতালয়টা পড়ছে কি আপনার রাজবাড়ী জেলার ভিতরে। এই জায়গায় আপনি ট্রেন দিয়েও আসতে পারবেন, সেই জন্য আপনাদেরকে কমলাপুর থেকে ট্রেনের টিকিট কাটতে হবে। এই জায়গার ট্রেনগুলা শুধু সকালে আর বিকালেই চলে। রাত্রে এই জায়গার ট্রেনগুলা বন্ধ থাকে, কারণ রাত্রে এই জায়গায় জমজমাট। এই পাড়াটায় প্রায় মানুষের জনসংখ্যা আছে পাঁচ হাজারের উপরে। এই জায়গায় আপনার রুম আছে প্রায় দুইশোর উপরে। তার ভিতরে কিছু আছে আপনার আবাসিক হোটেল, তার ভিতরে আছে কিছু আপনার আবার দোকানপাট, তার ভিতরে আবার কিছু আছে আপনার মার্কেট। এই জায়গায় আমি এক হোটেলে দুই দিন ছিলাম। দুই দিনে আমার প্রায় খরচ হয়েছে দুই হাজার টাকা। আপনারা চাইলেও এই জায়গায় আপনারা থাকতে পারবেন। এই জায়গায় যে আবাসিক হোটেলগুলো আছে, এই জায়গায় আপনার নর্মাল যে রুমগুলা সেটা হইতেছে আপনার দুইশো টাকা। যদি আপনি একটু ভালোভাবে থাকতে চান তাহলে চারশো টাকাও আছে, পাঁচশো টাকাও আছে এবং কি হাজার টাকাও আছে। এটা হচ্ছে গিয়া আপনার বাজেটের ভিতরে। এই দৌলোদিয়া পতিতালয় নিয়া বাংলাদেশে চলচ্চিত্রের ভিতরে দুইটা ছবিও আছে। একটা ছবি করছে কি আপনার মান্না, আরেকটা করছে ছবি নায়ক মারুফে। তো আজকের ভিডিওটা আপনাদের মাঝে এই তরি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তো সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।